বাড়ির চারপাশে তুলসী গাছ রাখবেন কেন ভগবান নিজে চৈতন্য মহাপ্রভু বলেছেন চৈতন্য ভাগবত ভগবান চার চার জায়গায় জায়গায় থাকেন বলবো কোথায় আপনার হ্যাঁ বললে বলবো ঝিমিয়ে পড়েছে ভাই জোরে হরি বলেন তো বাহ ভগবান চার জায়গায় থাকেন গঙ্গা মনে রাখবেন গঙ্গা তুলসী ভাগবত আর ভক্ত জনে যেখানে গঙ্গা গঙ্গা সাক্ষাৎ ভগবানের শরীর দ্রবিভূত জল ব্রহ্ম ধর্মই শাস্ত্রে বলছেন গঙ্গাতে ভগবান আছেন আর কোথায় আছেন তুলসী যেখানে তুলসী সেখানে ভগবান আছে যেখানে ভাগবত সেখানে ভগবান আছেন যেখানে ভক্ত সেখানে ভগবান আছে তো তুলসী গাছ লাগাবেন ভগবান থাকবেন এটা একটা কথা দ্বিতীয় কথা হচ্ছে বৈজ্ঞানিকরা বলছে তুলসী গাছ প্রচুর পরিমাণে অক্সিজেন সাপ্লাই দেয় বাড়ির চারদিকে তুলসী গাছ থাকা মানে বলে না বৃন্দা দেবী বৃন্দাবন সেখানে তো ভগবান থাকে ভগবান কোথায় থাকেন বৃন্দাবন বৃন্দা দেবীর বন যেখানে থাকবে ভগবান থাকবেন আর তুলসী বৈজ্ঞানিকরা বলছে তুলসী গাছ প্রচুর পরিমাণে অক্সিজেন দেয় যে অক্সিজেন যে প্রভু বলছেন বট গাছের থেকেও বেশি যে অক্সিজেন আপনার বাড়িতে দিন কারো শ্বাস কষ্ট হবে না এ একটা বড় চিকিৎসা চারিদিকে তুলসী গাছ রাখবে